সো গাইস, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করতেছো ভাই মরিশাসে যাইতে কত টাকা লাগে, কত টাকা খরচ হইতে পারে, কোন এজেন্সি থেকে যাইতেছো ভাই, ভিসার ফটোকপি জমা নিতে হবে কিনা, এরকম ধরনের যে প্রশ্নগুলো করতেছো। সো আমি সময় কারণে তোমাদেরকে সঠিকভাবে আমি অ্যান্সার দিতে পারতেছি না। আমি এজেন্সিতে ঘোরাফেরা করতেছি, তার জন্য আর কি তোমাদেরকে রিপ্লাই করতে পারতেছি না, অনেকে রিপ্লাই দিতে পারতেছি না। সো তোমরা কিছু মনে করো না। সো তোমরা কমেন্ট করতে থাকো। সো তোমাদের কমেন্টগুলো আমি ধরো ধরো দেখা যখন বেশি হবো তখন একটা ভিডিও বানিয়ে দেবো, সব কমেন্টের ভিডিও ভিডিও এক ভিডিওতে থাকবে। সো এখান থেকে তোমরা শিখে নিও, তো তোমরা আর ধৈর্য হারা হয়েও না। দেন মরিশাসে যাওয়ার জন্য তোমরা প্রস্তুতি নিতেছো, নেও, সমস্যা নাই, ইনশাল্লাহ আমি আছি তোমাদের পাশে। দেন সবসময় পাশে থাকবো, যে কোনো হেল্প আমাকে জানাবে, দেন আমি তোমাদেরকে বলার চেষ্টা করব। সো অনেকেরই এখন মরিশাস ড্রিম কান্ট্রি হয়ে গেছে, বাইরের তুলনার চেয়ে মরিশাসে যাওয়ার জন্য অনেক টাকা কম লাগে। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to new video. So guys, আশা করি সবাই ভালো আছেন, দেন আমিও অনেক ভালো আছি। সো আজকে নতুন একটা ভিডিওতে তোমাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। সো টানাটানি না করে ভিডিওটি সম্পূর্ণ দেখো। মরিশাস বিষয়ে যে তার ভুল ধারণা তোমাদের সব এগুলা শুধরে যাবে। সো ভিডিওটি স্টার্ট করা যাক, দেন তোমরা সাথে থাকো। সো গাইস, বর্তমান সময়ে মরিশাসে যাওয়ার জন্য মানুষ এত ফালাফালি লাফালাফি করতেছে যে সবাই এখন মরিশাস সবার ড্রিম কান্ট্রি হয়ে গেছে। দেন সেদিন আমি এজেন্সিতে গেছিলাম, দেন সেইখানে মানুষের এত পরিমাণ ভিড়, জাস্ট এজেন্সির অফিসে যাইয়া তারপরে বুঝলাম যে মরিশাসে যাওয়ার জন্য মানুষ কতটা পাগল হয়ে গেছে। দেন কেন মরিশাসে বর্তমান সময়ে কেন মরিশাসে মানুষ যাইতে চাচ্ছে? সো আমি এজেন্সি যাওয়ার পরে সেন বুঝতে পারলাম যে মানুষ এত পরিমাণ যে মরিশাসের জন্য অ্যাপ্লাই করতেছে, যে সিবি টিভি জমা দিতেছে, দেন এটা বাট বলে বোঝাতে পারবো না। ও সবাই যাই মোটামুটি সবাই আর কি মরিশাসে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এখন মনে হয় যে মানুষের এতটা অনুপ্রেরণা জেগে গেছে, কারণটা কি সেটা তোমাদেরকে বলে দিতেছি। দেন আগের থেকে এখন মরিশাসের রুপির রেটটা একটু বেড়ে গেছে, মানে আগে যে টাকাটা ছিল এখন টাকার মান বেড়ে গেছে, সেজন্য মানুষ আর কি ফালাফালি করতেছে। আরও অনেক কারণ আছে, সেটা বলি তোমাদের। সো দীর্ঘ ছয় বছর পরে সে মরিশাসে ভিসা খুলছে, সেটা তো তোমরা জানোই, ডিসেম্বরে ভিসাটা খুলছে। সো সব বিষয় আর কি খোলা হয় নাই, কিছু বিষয়তে মানুষের মানুষ নিতেছে তারা। সো বেশিরভাগই মানুষ নিতেছে মার্কেটিং বিষয় এবং ইলেকট্রিশিয়ান, এগুলোর ভিত্তি আর কি লোক নিতেছে। অনেক দিন ছয় বছর পর সেই করোনার মধ্যে যে ভিসা বন্ধ করে দিছিল, দীর্ঘ ছয় বছর পর ভিসা চালু হয়ে গেছে মরিশাসে, তার জন্য আর কি মানুষ এত ফালাফালি করতেছে যাওয়ার জন্য। দুই হাজার বিশ সালে এই করোনার সময় যে মরিশাসের ভিসা বন্ধ করে দিছিল, তারপরে আর কোনো চালু হয় নাই। এই দীর্ঘ ছয় বছর পরে এই দুই হাজার ছাব্বিশ সালে ডিসেম্বর মাসে ভিসা খুলেছে, দেন কিছু কিছু ক্ষেত্রে অনেক সেক্টর আছে যে সেখানে লোক নিচ্ছে না, দেন আরও সব কিছু আস্তে আস্তে চালু হয়ে যাবে। সো এখন মোটামুটি অনেক ক্ষেত্রে লোক নিতেছে, তার জন্যই কি আর কি এজেন্সিতে এত ভিড় জমতেছে, সেটা আমি সেদিন না গেলে বুঝতে পারতাম না। মানুষ এত পরিমাণ যাওয়ার জন্য আগ্রহ, তা এজেন্সিতে না গেলে আমি বুঝতে পারতাম না। সো কিছু কিছু ক্ষেত্রে মরিশাসে যে অল সব বিষয় যে চালু হয়েছে এমন কিছু না, কিছু কিছু বিষয় আছে এগুলো চালু হয়েছে, সেটা আমি বলি। এক বর্তমানে চলতেছে এখন মার্কেটিং ভিসা, উইনার ভিসা, তারপরে হচ্ছে ইলেকট্রিশিয়ান, ড্রাইভিং, এগুলো বেশিরভাগ চলতেছে। আর অন্যান্য সেক্টর আছে, এগুলো আস্তে আস্তে চালু হয়ে যাবে। সবে মাত্র ডিসেম্বর মাস পেরিয়ে জানুয়ারির প্রায় শেষের দিকে এখন আর কি আস্তে আস্তে সব বিষয় চালু হয়ে যাবে। দেন মানুষ যে এত পরিমাণ যাওয়ার জন্য পাগল হইতেছে, আর মানুষ যাওয়ার জন্য পাগল হবে না কেন? দেন এই বাইরের কান্ট্রির মতোতে ওই রকম টাকা আর কি মরিশাসে যাওয়ার জন্য লাগে না, ঠিক আছে? তার জন্যই আর কি মরিশাসে যাওয়ার জন্য মানুষ পাগল হয়ে গেছে। দেন বর্তমান সময়ে মরিশাসে এই অন্য দেশের মতো, মিডল ইস্ট দেশের মতো টাকা না না কি কম টাকাই মরিশাসে যাওয়া যায়। তো আর যাওয়ার জন্য যে আকাঙ্ক্ষা মানুষের, সেটা হচ্ছে মরিশাসের দীর্ঘ ছয় বছর পর যে ভিসা খুলছে তার জন্য আর কি মানুষ যাওয়ার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু যেতে পারে নাই। কিন্তু এখন ভিসা খুলে দিছে, এখন মোটামুটি সব ধরনের ভিসা খুলে দিবে আস্তে আস্তে। দেন কিছু কিছু খুলে দিছে। আর মনে করলা যে মরিশাসে আগের তুলনায় এখন বেতনের বেতন বেশি, তার জন্য আর কি মানুষ যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতেছে। অনেকে আমার কমেন্ট করতেছে, অনেক কিছু করতেছে, দেন আমি তাদেরকে ভালোভাবে রিপ্লাই করতে পারতেছি না, বাট তাদেরকে নিয়ে একটা ভিডিও বানাবো। সো সবাই খালি এজেন্সি কোথায়, বাইকে কত টাকা লাগতেছে, এরকম কি আর কি আমাদেরকে কোশ্চেন করতেছে। দেন আমি ওইরকমভাবে সময় নেই দেখে আমি অ্যান্সার দিতে পারতেছি না। তো এটা আশা করি সবারই আমি আর কি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো সবাই কিছু মনে করো না, দেন ভিডিওগুলো দেখতে থাকো। দেন ভিডিওটি ভালো লাগলে ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার নতুন ভিডিওতে তোমাদের দেখা হচ্ছে। যার যার জানার ইচ্ছে সো আমাকে কমেন্ট করো। দেন।